হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো বরাবরের মতো আমি তারিফ চলে এলাম তোমাদের সবার পছন্দের আমি উপন্যাসের আরও একটি নতুন পর্ব নিয়ে আজকে থাকছে উপন্যাসটির পর্ব তো চলো কথা না বাড়িয়ে উপন্যাসটি পড়া শুরু করি রাতের আধারে চারিদিকে নেমে এসেছে নিস্তব্ধতা সাহানা ঘুমানোর চেষ্টা করছে পারছে না মৃদুলের অনিচ্ছাকৃত আঘাতে ডান হাতের বাহু ফুলে গেছে হাড়ে তীব্র ব্যথা হাত নাড়ানো যাচ্ছে না শাহনা বি করে বিলাপ করছে আল্লাহ গো আল্লাহ এত বেদনা কেড়ে দিচ্ছি আল্লাহ ঘুমের শিরিন হাতের উপর উঠে পড়ে শাহানা আল্লাহ গো বলে চিৎকার করে উঠলো শিরিনের ঘুম ভেঙে যায় সে লাফিয়ে উঠে বসে তার চোখে মুখে ভয় শাহানার হাত ধরতে চাইলে সাহানা চিৎকার করে বললো সুবিনা আমারে ডাইনি মাইরা দিছে আমার গো শিরিন অপরাধী স্বরে বলল আমি দেখছি না ফা তুই আর কথা কইবি না শাহানার চোখ মুখ কুচকানো সে প্রচণ্ড রেগে আছে ধীরে ধীরে বিছানা থেকে নামল শিরিন প্রশ্ন করল কই যাও শাহানা পূর্বের স্বরে বলল মুততে যাই শাহানার ঝাড়ি খেয়ে শিরিন আর কথা বলল না সে অন্যদিকে ফিরে শুয়ে পড়ল শাহানা টয়লেটে যাওয়ার পথে অন্তরমহলের পাকপুর দিয়ে আসা জ্যোৎস্নার আলোয় একটা পুরুষ অবয়বকে হাঁটতে দেখলো শাহানা ভয় পেয়ে যায় পুরুষ অবয়বটি সাহানাকে দেখে দাঁড়িয়ে পড়ে সাহানার দিকে এগিয়ে আসে সাহানা প্রশ্ন করলো তুমি কেলা মৃদুলের মুখটা ভেসে ওঠে সে হেসে বলল আপা আমি মৃদুলকে দেখে শাহানার মেজাজ তুঙ্গে ওঠে সে চোখ রাঙিয়ে বলল কুত্তার বাচ্চা তুই আমার সামনে আইবি না লুলা বানায়া সামারে মৃদুল কাতর সরে বলল সুডু ভাইয়ের লগে এমন করবা আমি তো তোমার দেখি নাই ইচ্ছে কইরা মারি নাই এই তুই যা সামনে থাইকে সর শাহানা গজগজ করতে করতে টয়লেটের দিকে চলে যায় মৃদুল ঠোঁট উল্টে সাহানার যাওয়া দেখে তারপর সিঁড়ি দিকে তাকালো তার ঘুম আসছে না একটুও কন্যার কথা খুব মনে পড়ছে ইচ্ছে হচ্ছে জ্যোৎস্নার আলো সারা গায়ে মেখে অনেকক্ষণ গল্প করতে কোনো এক অদৃশ্য যন্ত্রণা বুকে হেঁটে বেড়াচ্ছে অন্য দিনের তুলনায় পূর্ণাকে একটু বেশি যেন মনে পড়ছে বুকটা ফাঁকা ফাঁকা লাগছে অস্থিরতায় রুহু ছটপট করছে মৃদুল তিনবার বিসমিল্লা বলে তিনবার বুকে ফোঁ দিল তারপর আর কিছু না ভেবে তলায় উঠে আসে সে সিঁড়িতে দাঁড়িয়ে থাকে বুকের ভেতর কেউ বুঝি ঢোল পেটাচ্ছে সে শুনতে পাচ্ছে মিনিটের পর মিনিট সে এক জায়গায় ঠায়ে দাঁড়িয়ে রইল তারপর কবুতরের মতো ডাকলো মৃদুল যে কবুতরের মতো ডাকতে পারে পূর্ণা আর মৃদুলের পরিবার ছাড়া কেউ জানে না পূর্ণা যদি জেগে থাকে তাহলে মৃদুলের নকলাক সে চিনতে পারবে তারপর নিশ্চয় সাড়া দিবে মৃদুল পূর্ণার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করলো পণ্যার দেখা নেই মৃদুল ভাবল পণ্যা ঘুমে বোধ হয় তাই সে আর অপেক্ষা করার কথা ভাবল না চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো তখন দরজা খোলার শব্দ কানে আসে মৃদুল পেছনে তাকাতে গিয়েও তাকালো না যদি পদ হয় মৃদুল দ্রুত চলে যেতে উদ্ধত হয় তখন পূর্ণা ডাকল দাঁড়ান মৃদুল ঘুরে দাঁড়ালো সাদা রঙের উপর নীল সুতোর কাজের কাঁথা গায়ে জড়িয়ে পূর্ণা হেঁটে আসছে মৃদুল পূর্ণার সাক্ষাতের আশায় ছিল যখন পূর্ণার সাক্ষাৎ পাওয়া গেল বুঝতে পারলো তার দম বন্ধ হয়ে আসছে অস্বস্তি হচ্ছে অদ্ভুত এক যন্ত্রণা হচ্ছে তবে সেই যন্ত্রণা প্রাপ্তির পূর্ণা সামনে এসে দাঁড়ালো বলল ছাদে চলুন তারপর কথা বলবো দুজন একসাথে চাঁদে উঠে আসে ছাদে উঠতেই রাতের পৃথিবীর সৌন্দর্যের ঐশ্বর্যময় সমারোহ চোখে পড়ে শিয়া বড় চাঁদ দুজন মুগ্ধ নয়নে চাঁদের দিকে তাকালো সৌন্দর্যের মাদকতা ছড়িয়ে পড়ে দুজন প্রেমীর মনে মৃদুল পূর্ণের দিকে তাকালো পূর্ণাও তাকালো চোখাচোখি হতেই দুজন হেসে ফেলল মৃদুল প্রশ্ন করলো ঘুমাও নাই না ঘুম আসছিল না একটু ভালো লাগতেছে হুম ভাবি ঘুমে হুম ভাবি কিছু কইছে পূর্ণা মুখ ভার করে বলল না অনেকবার প্রশ্ন করেছি ভাইয়ার সাথে কি হয়েছে মুখে গলায় কিসের দাগ আপা উত্তর দেয়নি আপার মুখের উপর কথা বলার সাহসও হয়নি মৃদুল দীর্ঘশ্বাস ছেড়ে বলল কিছু একটা তো হয়েছেই আচমকা মনে পড়েছে এমনভাবে পূর্ণা বলল তবে আমি ঘুমের ভান ধরেছিলাম তখন টের পেয়েছি আপা নীরবে কাচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে আপার জন্য আবার কিসের কষ্ট না জানো অব্দি আমি শান্তি পাব না আমির ভাইয়ের সাথে কিছু হইছে ভাইয়ার দেখা পেলেই হতো বলল পূর্ণা তার দৃষ্টি আকাশের দিকে তারপর আবার বলল কাল লিখন ভাইয়ের খবর এনে দিতে পারবেন পারব চিন্তা করিল না লিখন ভাইয়া ঠিক হইয়া যাইবো পূর্ণা আর কিছু বলল না সে চাঁদের দিকে তাকিয়ে রইল মৃদুল বলল রাতের আকাশ তোমার কেমন লাগে পূর্ণা খসমেজে যে জবাব দিল অনেক ভালো লাগে আমার আম্মা আপা প্রেমা সবাই রাত পছন্দ করে আমাদের অনেক মুহূর্ত আছে রাত নিয়ে আপনার কেমন লাগে মৃদুল হাসলো। তারপর বললো রাতের আকাশ কোনোদিন আমার দেখার ইচ্ছা হয় নাই এমনি রাইতে বার হইলে বার হইতাম আকাশ দেখার লাইকা বার হইতাম না প্রথম তোমার সাথে দেখতে আইলাম পূর্ণা মৃদুলের দিকে তাকালো তারপর চাঁদের দিকে তাকিয়ে বলল এত সুন্দর মানুষের পাশে আমার মতো কালো মানুষকে দেখে চাঁদকে লজ্জা পাচ্ছে না মৃদুল বলল চাঁদের কিসের আত্মত্যেমাক যে পূর্ণার গায়ের নিয়ে লজ্জা পাইব পূর্ণা ঠোঁট কামড়ায় হাসি আটকাল জ্যোৎস্নার রূপমাধুরী নিজ চোখে অবলোকন করার সৌভাগ্য পূর্ণার বহুবার হয়েছে কিন্তু আজকের সময়টা অন্যরকম লাগছে মায়াবিয়া এক অনুভূতি সর্বাঙ্গে শীতল বাতাস চড়িয়ে দিচ্ছে মৃদুল বলল বৈশা কথা বলি কোথায় বসবো ছাত্র কুয়াশায় ভেজা মৃদুল ছট করে তার লুঙ্গি খুলল পূর্ণা শুরুতে ছুমকে যায় পরে দেখল মৃদুলের পরনে প্যান্ট আছে মৃদুল তার লুঙ্গি ছাদের মেঝেতে বিছিয়ে বলল বৈশা পড়ো। পূর্ণা মনে মনে আস্তাক ফিরুল্লা আস্তাক ফিরুল্লা বলে লুঙ্গির উপর বসল কিছুটা দূরত্ব রেখে মৃদুল বসল বলল প্যান্টের উপর লুঙ্গি পরার সুবিধা হইল এইটা যে কোনো দরকারে কামে লাগে একবার টুপি ছাড়া রাইতে মাছ ধরতে গেছিলাম ঠান্ডা বাতাসে মাথা সেই কি বেদনা এরপর করলাম কি পূর্ণা বাধা দিয়ে বলল লুঙ্গি দিয়ে টুপি বানিয়েছেন তাই তো মৃদুল গর্বের সাথে বলল হ উপস্থিত বুদ্ধি এইটা পূর্ণা হাসলো মৃদুল অনেক রাগে অহংকারী তবু সে মুগ্ধ করার মতো একটা মানুষ সবসময় ঠোঁটে হাসি থাকে এই মুহূর্তে রেগে ওই মুহূর্তে সব ভুলে যায় পূর্ণা ছাদের মেঝেতে তাকালো চাঁদের স্নিগ্ধ আলোয় ছাদের মেঝেতে থাকা শিশির চকচক করছে স্বচ্ছ রূপালী ঝর্নার মতো চাঁদের আলো যেন চারপাশ ভাসিয়ে নিয়ে যাচ্ছে কুয়াশা ভেদ করে চাঁদ উকি দিচ্ছে বারংবার দুজনের মাঝে পিনপতন নীরবতা নেমে আসে নীরবতা ভেঙে মৃদুল ডাকলো পূর্ণা হুম আমার কানতে ইচ্ছা হইতেছে পূর্ণার হৃদয় কেঁপে উঠলো সে মৃদুলের দিকে মুখ করে বসলো বলল কেন জানি না আমি যখন যেইটা চাইছি পাইছি এই প্রথম কিছু পাইতে গিয়া ভয় করতেছে কি সেটা মৃদুর সরাসরি পূর্ণার চোখের দিকে তাকিয়ে বলল তোমারে তোমারে পূর্ণা নিস্তব্ধ প্রহরে জ্যোৎস্নাময় রাতে একাকি দুজনের মাঝে প্রেমিক যখন বিভ্রম হয়ে উচ্চারণ করে ভালোবাসার কথা প্রেমিকার হৃদয়ে কি হয় জানে না পূর্ণা তবে তার বেলা সে দম বন্ধ করে এক অনুভূতির স্বাদ পেয়েছে সব পাক পাখালি তাদের নিড়ে ঘুমাচ্ছে শীতে শুধু পেঁচারা জেগে আছে থেমে থেমে তারা ডাকছে কনক্ষণি শীতল হাওয়া বইছে পূর্ণা মৃদুলের এক হাত ধরে বলল আপা সময় বলে ভাগ্যে যা আছে তাই হয় আল্লাহ কপালে যা লিখে রাখেন তাই হয় তাই চিন্তা করবেন না তুমি আপনি করে আর কথা কইবা না তুমি কইবা পূর্ণা চট করে অন্যদিকে ফিরল বলল পারব না যা কইসি শুনো নইলে কিন্তু কি করবেন চার থাইকা ময়রা জামু কুচকালো বললো এসব কি কথা দেখাইতাম ঝাপ দিয়া মৃদুল গুরুতর ভঙ্গিতে কথা বলছে এই ছেলে দেখানোর জন্য ঝাঁপ দিয়ে দিতেও পারে পূর্ণা বলল আচ্ছা থাকতে লাগবে না আমি তুমিই বলবো মৃদুল হেসে বলল তাইলে কও কি বলবো তুমি তুমি মৃদুল হাসলো হাসলো পণ্যা আকাশে বিশাল উজ্জ্বল চারটি আর তার সাথী তারাদের নিয়ে পণ্যা মৃদুলের প্রেমকথন চলে সারা রাত দুজন মুঠো মুঠো চাঁদের আলোকে সাক্ষী রেখে কাটিয়ে দেয় মুহূর্তের পর মুহূর্ত দিনে একটা অঘটন ঘটে যাওয়ার পরও প্রকৃতি তাদের মনে প্রাণে প্রেম নিয়ে আসে গোপনে এজন্য কোনো কিছুর ইঙ্গিত নয়তো অসময় কেন এমন সুসময় দেখা দিল কাক ডাকা ভরে আমির হাওলাদার বাড়িতে পা রাখলো সে সবেমাত্রই ফিরেছে মাথা তুলে দাঁড়াতে পারছে না ঢাকা থেকে নিয়ে এসেছে নতুন বোঝা যে বোঝা তাকে নুইয়ে রেখেছে যখনই সে গোপন যুদ্ধে জয় হলো দেখতে পেল আলোর রেখা তখনই সামনে নেমে এসেছে ঘোর অন্ধকারের দেয়াল দেয়ালক বস্তুটি নিমিশে আড়াল হয়ে গেল এই পৃথিবী যেন তার বিরুদ্ধে চলছে সে অনুভব করছে এই পৃথিবী আর তার নয় বিষের বাতাস ছড়িয়ে আছে চারদিকে পায়ের নিচের জমিন আর তাকে চায় না শত শত অভিশাপের বুলি কানে বাজে অভিশাপগুলোকে তো সে হেসে উড়িয়ে দিয়েছিল তাহলে তারা জীবনে ফিরে এলো কী করে আমির জানে না লতিফা অন্তরমহলের দরজা খুলে আমিরকে দেখতে পেলো আমির লতিফাকে দেখে মাথা উঁচু করে ঢুক গেলে বলল ভাত আছে ঠান্ডা হলেও চলবে লতিফার শরীর কেঁপে ওঠে আমিরের এরকমভাবে ভাত খোঁজাতে সে কেন যেন চমকে যায় আমিরকে সে জমের মতো ভয় পায় তাই কোনো প্রশ্ন করল না লতিফা অস্থির হয়ে পড়ল বলল আনতাসি আমি আনতাসি সৌভাগ্যক্রমে আমিরের ভাগ্যে গরম ভাতি জুটে ফজরের আজানের সাথে সাথে লতিফা রান্না বসিয়েছিল ভাতের পাতিল নামিয়ে আমিরকে ভাত দিয়েছে আমি প্রথম লোকমা মুখে দেওয়ার পূর্বে লতিফাকে প্রশ্ন করল পদ্মজা ভালো আছে লতিফা গতকালের ঘটনা বলতে গিয়েও বলল না বলল হ ভালো আছে আমির গাপুস গুপুস করে ভাত খেল সারা রাত্রি সে শীতবস্ত্র ছাড়া ছিল ফলে শরীর মৃত মানুষের মতো ঠান্ডা হয়ে যায় তাই সদ্য রান্না হওয়া গরম ভাত খুব উপভোগ করে খেয়েছে খাওয়া শেষে দ্বিতীয় তলায় উঠল পদ্মজা কোরআন শরীফ পড়ছে তার মধুর সুর মন টান জুড়িয়ে দেওয়ার মতো আমির ঘরে প্রবেশ করার পূর্বে দরজার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল তারপর ঘরে ঢুকে পদ্মজার দিকে তাকালো না আলমারি খুলে জ্যাকেট মোজা টুপি বের করল পদ্মজা আর চোখে আমিরকে দেখে পড়ায় মনোযোগ দিল আমির তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বেরিয়ে যায় সিঁড়ির কাছে এসে আবারও থম মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে দৃষ্টি রয়ে যায় পদ্মজার ঘরের সামনে পাতাল ঘরের এ ওয়ানের হৃদয়ান শুয়েছিল তার সাথে একজন সুন্দরী নারী দুজনের অপ্রীতিকর অবস্থা হঠাৎ আমিরের আগমনে রিদোয়ান চমকে যায় তারপর হেসে আমিরকে বলল সব ঠিক আছে আমির এক হাতে কপাল চেপে ধরল তারপর সেই নারীর উদ্দেশ্যে বললো শালি শরীর হাক আমিরের কণ্ঠে তীব্র ঘৃণা অশুভ সুন্দরী নারীটি দ্রুত চাদর গায়ে জড়িয়ে নিল ঋদোয়ান বলল ওরে বক্ত কেন আমির একটা খাম রিদোয়ানের মুখের উপর ছুঁড়ে দিল এরপর এটুতে চলে গেল এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও কি ছিল আমিরের সেই খামে তবে কি আমরা নতুন কোন রহস্যের ইঙ্গিত পাচ্ছি সব প্রশ্নের উত্তর জানতে পারবো আগামী পর্বগুলোতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ